Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তো আজকে আমরা দেখব যে ইংরেজি ফার্স্ট পার্টে অর্থাৎ ইংরেজি প্রথম পত্রে আমাদের কোথা থেকে প্রশ্নগুলো করা হচ্ছে এবং কোথা থেকে পড়লে আমরা প্রশ্নগুলো হান্ড্রেড পারসেন্ট কমন পাবো এবং রাইট অ্যান্সারটা করে আসতে পারবো। তো আজকের এই ভিডিওতে যারা মনোযোগ সহকারে দেখবা তারা কিন্তু ফুলফিলভাবে অ্যান্সার করে আসতে পারবে এবং পরীক্ষায় খুব ভালো নাম্বার ওঠাতে পারবে। তাই তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখ দেখার অনুরোধ থাকলো। তো প্রথমেই তোমাদের কিন্তু ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটাই একশো মার্কের অনুষ্ঠিত হবে, তোমাদের সময় থাকবে তিন ঘন্টা। তো এখানে দেখো তোমাদের প্রথমেই একটা প্যাসেজ দেওয়া থাকবে। তো যদিও এই প্যাসেজটার নাম সিন প্যাসেজ, আর একটা প্যাসেজ থাকবে সেটা হচ্ছে আনসিন প্যাসেজ। তো সিন প্যাসেজ যেটা সেটা হচ্ছে তোমাদের বই থেকে সরাসরি উঠিয়ে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের বইয়ে যে ইউনিট পর্যন্ত তোমাদের শিক্ষকরা পড়াইছে, সেভেন ইউনিট বা টোয়েন্টি ইউনিট, যতগুলো ইউনিট পড়ানো হয়েছে তো সেখান থেকেই কিন্তু প্রশ্নগুলো করা হচ্ছে। তো এই যে আমি ভিডিও শেষ পর্যন্ত কিন্তু আরও বলে দেব ডিটেলসে যে কোন ইউনিটটা পড়লে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবা এবং কোন প্রশ্নটা একদম এভাবে লিখলে ফুলফিল নাম্বার পাবা। তো দেখো প্রথমেই তোমাদের এখানে দেয়া থাকবে এক নম্বরে read the text and answer question one two three, অর্থাৎ এই যে এখানে যে প্যাসেজটা দেওয়া থাকবে এই প্যাসেজটা পড়ার পরে তোমাকে এক, দুই এবং তিন নম্বর প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখান থেকে তোমাদের এই যে এক নম্বরে সাতটা এমসিকিউ থাকবে, মানে সাতটা এখানে শব্দের অর্থ থাকবে, শব্দ অর্থ থেকে মিনিং বের করে তোমাকে এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা দাগাতে হবে। তো এই অ্যান্সারটা দাগানোর পরে যেমন দেখো এখানে কিন্তু আমাদের এই যে people's music also known as folk music consist of tennis layers and knowledge passed down orally for generation. তো এইটা যে আমরা বইয়ে পড়েছি এটা আমরা অনেকেই বুঝতে পেরেছি, আবার যারা বইয়ের সাথে খুব বেশি অ্যাটাচড না বা কানেকটিভ ছিলাম না তারা কিন্তু অনেকেই ধরতে পারেনি। তো বই যারা মোটামুটি একটু পড়েছো তারা কিন্তু বুঝতে পারবে এটা একদম বইয়ের ফার্স্ট ইউনিটে যে গল্পটা ছিল আমাদের লোকসঙ্গীত সেইখান থেকেই নেওয়া হয়েছে। তো দেখো এই জায়গায় ও গল্পটা আমরা যদি ফুলফিল সুন্দরভাবে পড়া থাকে তো সেখান থেকেই কিন্তু আমাদের এই যে এক নম্বরে প্রশ্ন দেয়া থাকবে সাতটা। এই সাতটা প্রশ্নের জন্য সাত মার্ক পেয়ে যাবে, একটা ভুল গেলে এক মার্ক কাটা যাবে। তো এবার আমাদের দুই নম্বরে যেটা থাকবে, দুই নম্বর প্রশ্ন এটা থাকবে যে answer the following question from your reading of the above text, অর্থাৎ এখান থেকে তোমার পড়ে যেটা তুমি বুঝতে পারলে তারপরে তোমার এখান থেকে আবার তোমাকে প্রশ্নগুলো পড়তে হবে। তো প্রশ্নগুলো পড়ার পরে প্রশ্নগুলোর মানে করতে হবে। যেমন what is folk song, তো এই যে ফক সংটা কি আসলে, ফক মিউজিকটা কি, তো এইটা আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে, তারপরে কিন্তু এখানে লিখতে হবে। তো কিভাবে লিখতে হয়, আবার প্রশ্ন কমন না আসলেও কিভাবে লেখা যায়, এটা আমি অবশ্যই তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। আমার ওই ভিডিওটা যদি তোমরা দেখতে পাও বা দেখো মনোযোগ সহকারে, তাহলে তোমাদের একদমই কিছু কমন না আসলেও বা কিছু না পড়লেও হান্ড্রেড পারসেন্ট তোমরা নব্বই প্লাস অ্যান্সার করে আসতে পারবে। তো দেখো এই যে দুই নম্বরে থাকবে তোমাদের পাঁচটা প্রশ্ন, এক একটা প্রশ্নের জন্য দুই মার্ক পেয়ে যাবা, তো পাঁচটার জন্য তোমরা দশ মার্ক পেয়ে যাবে। তারপরে এখানে দেখো read the text and answer question three and four, অর্থাৎ তিন এবং চার নম্বর প্রশ্নের অ্যান্সার করতে পারবা যদি তুমি এই প্যাসেজটা পড়ো। তো এই প্যাসেজটা দেখো, Nakshi Kantha is a kind of embroidered quilt, তো এটা নকশিকাঁথা সম্পর্কে লেখা হয়েছে। তো নকশিকাঁথা সম্পর্কে এটা যেহেতু লেখা আছে, এটা আমাদের বইয়ের থেকেই নেওয়া হয়েছে, এটাও আমরা পড়েছি খুব সুন্দরভাবে। তো এটা থেকে আমাদের তিন নম্বর প্রশ্ন এবং চার নম্বর প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করতে হবে, যদিও এখানে তিন নম্বরটাই আমাদের ফুলফিল করতে হবে। তো এখানে তিন নম্বরে দিয়েছে fill in the gap with a suitable word based on the information of the text, অর্থাৎ এখানে যে ওয়ার্ডটা অ্যাপ্রোপ্রিয়েট, অর্থাৎ যেই শব্দটা এর সাথে মানানসই বা এখানে দিলে অ্যাপ্রোপ্রিয়েট হয় সেটা আমাদের এখানে বসাতে হবে। যেমন Nakshi Kantha is a craft dash craft that is said to be indigenous to Bangladesh and West Bangla in India. তো এখানে আমাদের তাহলে কি হবে সেটা আমাদের এখান থেকে পড়ে বুঝে তারপরে কিন্তু লিখতে হবে। তো দেখো একটু খেয়াল করে সব প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু প্রশ্নের মাঝেই লুকিয়ে আছে। তারপরে এই যে চার নম্বরে থাকবে write the synonym or antonym for the following words as directed, অর্থাৎ এখানে এই যে আর্টিস্ট, তারপরে এমব্রয়ডার্ড, ফেমাস, এক্সপেন্সিভ, হ্যান্ডক্রাফট, এই যে শব্দগুলো আছে এইগুলো কিন্তু আমাদের এখান থেকে নেওয়া হয়েছে। এই যে এমব্রয়ডারি ছিল, তারপরে এই যে ক্রাফট আছে, তারপর এখানে আবার আমাদের যে শব্দগুলো আছে সবগুলো শব্দই কিন্তু এখানে আছে। তো এখান থেকে পড়ার পরে আমরা তো সবই বুঝতে পারছি যে এইটা এই শব্দর মানে। তো সিনোনিম মানে কি আর অ্যান্টোনিম মানে কি সেটা আগে আমাদের বুঝতে হবে, সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ। তো যেখানে সমার্থক শব্দ বসাতে হবে সেখানে তার সমার্থক শব্দটা বসায় দিবা। সমার্থক শব্দ মানে কি? ধরো পানি, পানির সমার্থক শব্দ কি? মানে এমন কোনো শব্দ আছে যে শব্দটা দিয়ে সেই পানিকেই বোঝাবে। যেমন পানি সমার্থক শব্দ হচ্ছে জল, বাড়ি ইত্যাদি। পৃথিবীর শব্দ সমার্থক শব্দ কি? ধরণী, জগৎ, তারপরে আরও অনেক কিছু আছে এইরকম। তো সমার্থক শব্দ যেখানে বসবে সমার্থক শব্দ বসাবা, যেখানে তোমার অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ বসবে সেখানে বিপরীত শব্দ বসাবা। যেমন সুখ দুঃখ, সকাল বিকাল, রাত সকাল, এমন। তো এইটাই ছিল আমাদের চার নম্বর প্রশ্ন। এবার চলো আমরা পরবর্তী প্রশ্ন দেখি। তো তারপরে এখানে দেখো আমাদের যে আবার একটা প্যাসেজ দেওয়া আছে। তো এটা দেওয়া আছে read the following text carefully and answer the question নং ফাইভ সিক্স আর অর সেভেন। তো এইটা আমাদের আনসিন প্যাসেজ, মূলত এটা আনসিন প্যাসেজ। তো এই প্যাসেজটা পড়ার পরে একটু কিছু হালকা পাতলা তোমরা যদি বাংলাটা জানো তাহলে এখান থেকেই পড়তে পারবা। তো এখান থেকে পড়ার পরে তোমরা কি করবা, এখানে এই প্যাসেজটা থেকে পাঁচ, ছয় এবং সাত লিখতে হবে। তো পাঁচ নম্বরে আমাদের কি দেওয়া থাকবে দেখো, complete the following table with the information given in the passage. অর্থাৎ এই প্যাসেজ থেকে আমাদেরকে এই পড়ার পরে এইটা এই যে খোপ খোপ অর্থাৎ গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো আমাদের পূরণ করতে হবে। যেমন এই জায়গায় S M Sultan was born, born মানে কি জন্মগ্রহণ। এস এম সুলতান কত সালে জন্মগ্রহণ করেন, এখান থেকেই কিন্তু আমাদের জন্মসালটা দেওয়া আছে, সেই জন্মসালটা এখানে আমাদের বসিয়ে দিতে হবে। যেহেতু এখানে জন্মসাল দেওয়া আছে তাই কোথায় জন্মগ্রহণ করেছে সেটা এখানে বসাতে হবে। হোয়ার মানে কি কোথায়, হোয়েন মানে কি কখন, তো হোয়াট মানে কি। তো এই যে এই শব্দগুলো বেসিক যে শব্দগুলো, এই শব্দগুলোর বাংলা মানে তো তোমাকে জানাই লাগবে, যদি না জানো তাহলে আর কিভাবে হবে বলো। তো এবার দেখো ছয় নম্বরে বলেছে read the passage again and write true or false beside the following statement R give answer the following for false statement. অর্থাৎ এইটা পড়ার পরে মানে এইটা পড়ার পরে তোমরা তো একটা ধারণা পাবে যে এস এম সুলতান এত সালে জন্মগ্রহণ করেন। তো এখানে দেখো দেওয়া আছে দু হাজার তেইশ সালে ও সরি উনিশশো তেইশ সালে জন্মগ্রহণ করে। তো এখানে যদি তোমাকে দেওয়া হয় যে সে আঠারোশো ষাট সালে জন্মগ্রহণ করে তাহলে কি এটা মিথ্যা, তাহলে মিথ্যা হলে কি ফলস, আর সত্য হলে ট্রু। তো এটা পড়ার পরে তোমাকে রিয়েলাইজ করতে হবে কোনটা সত্য কোনটা মিথ্যা। তো এখানে ট্রু আর ফলস তোমাকে দিতে হবে। তারপরে এখানে দেখো সাত নম্বরে রয়েছে summarize the above text with your own words. অর্থাৎ এই সাত নম্বর প্যাসেজটা পড়ার পরে তোমাকে এখান থেকে একটা সারমর্ম বের করতে হবে। ওই যে সারাংশ সারমর্ম তোমরা বাংলা দ্বিতীয় পত্রে ঠিক যেভাবে লিখেছো এখানেও সামারাইজ মানে সামারি বা সামারাইজ যেটাই বলো, এইটা মানেও হচ্ছে তোমাকে সারাংশ বা সারমর্মটা, অর্থাৎ ওই প্যাসেজটা পড়ে তুমি যেটা বুঝতে পেরেছো সেটা লিখতে হবে। তারপরে দেখো match the parts of sentence from columns A and column B to make five complete sentence. Column B has one more option than required. তো এখানে দেখো কলাম এ এবং কলাম বি দেওয়া আছে, তো এই সাইডে কিছু সেন্টেন্স আছে, এই সাইডে কিছু সেন্টেন্স আছে, অর্থাৎ ডান কলম আর বাম কলম মিলকরণ। তো যেই শব্দটার সাথে বা যেই সেন্টেন্সটার সাথে যেটা মেলে সেটা মিলাতে হবে, এর জন্য তোমরা পেয়ে যাবা পাঁচ মার্ক। তারপরে এখানে দেখো আমাদের যেটা আছে এই যে নয় নম্বরে rearrange the following sentence in correct order. তো এটার জন্য তোমরা আট পেয়ে যাবা, আটটাই সেন্টেন্স দেওয়া থাকবে, এক একটা সেন্টেন্সের জন্য এক মার্ক। তো এখানে আট মার্ক তোমরা পেয়ে যাবে। এখানে এলোমেলো করে সেন্টেন্সগুলো দেওয়া থাকবে, অগোছালোভাবে সাজানো থাকবে, তোমাকে সেটা সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে লিখতে হবে। অর্থাৎ একটা ব্যক্তির নাম প্রথমে হয়, তারপরে তার জন্মসাল, জন্মস্থান, তারপরে তার ফ্যামিলিতে কে কে ছিল, এইভাবে। তো এটা রিয়ারেস্ট সেন্টেন্স আমি তো বললামই, পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কমন না আসলেও কীভাবে একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে খুব সুন্দরভাবে লেখা যায়। তারপরে এখানে দেখো দশ নম্বরে আছে পয়েম। তো এখানে আমাদের যেহেতু পয়েম মানে কবিতা, তো আমাদের কবিতাও তো যেহেতু বইয়ে আছে, সেই কবিতা থেকে প্রশ্ন বুঝে এখানে আমাদের লিখতে হবে। দেখো এক একটার জন্য দুই মার্ক, পাঁচটা লিখতে হবে, যে কোনো পাঁচটা। তাই তোমাদের এখানে আটটা দেওয়া আছে, তোমার অ্যানি যে কোনো পাঁচটা তুমি লিখতে পারো। তো এখানে দশ মার্ক পেয়ে যাবা। এটা হচ্ছে আমাদের এ পার্ট। তারপরে পার্ট বিতে আমাদের দেওয়া আছে, দেখো পার্ট বিতে তোমাদের ত্রিশ মার্কের পরীক্ষা হবে। একটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি। তো কমপ্লিটিং স্টোরি যদি তুমি কিছু নাও বোঝো, তো একটা টাইটেল থাকে, হ্যাঁ টাইটেল মানে কি, তুমি যেই কমপ্লিটিং স্টোরিটা এখানে দেওয়া আছে এটা পড়ার পরে তো তুমি একটু হলেও রিয়েলাইজ করতে পারবা বা বুঝতে পারবা যে এটা কোন জায়গায়। যেমন বায়েজিদ বোস্তামির একটা ছিল, তো ওইটা যদি বুঝতে পারো তাহলে ওর মাথার উপরে যেই নামটা সেই নামটা বসাতে পারলে কিন্তু তিন মার্ক, আর এতটুকু যদি লিখে দাও। তারপরে আমাদের বারো নম্বরটাতে থাকবে আমাদের প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের জন্য তোমাকে দেওয়া হবে দশ মার্ক। এবং তেরো নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে তোমাকে ডায়লগ, ডায়লগের জন্য কিন্তু তোমাকে দেওয়া হবে দশ মার্ক। তো এই তিনটা অপশনের জন্য তোমাকে ত্রিশ মার্ক দেওয়া হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করো কমেন্ট বক্সে, তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম যে কিভাবে প্রশ্নগুলো আসবে এবং কি কত মার্কের পরীক্ষা হবে এবং প্রশ্নগুলো ঠিক কিভাবে তোমাকে লিখতে হবে। আর পরবর্তী ভিডিওতে তোমাকে দেখানো হবে তোমাদের যদি কমন নাও আসে তাহলেও কিভাবে তোমরা বুঝে বুঝে খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারো। আর আজকে আমি যেইটা দেখালাম যে প্রশ্নটা, এই প্রশ্নটাও কিন্তু অনেক স্কুলে চলে আসবে, তোমরা দেখো।
যেহেতু এবার বোর্ড থেকে প্রশ্ন করছে না, তো স্যারেরা প্রশ্ন করছে, তাই নির্দিষ্টভাবে বলা কারোর পক্ষে সম্ভব নয় যে এই প্রশ্নটা সব স্কুলের জন্য আসবে। তবে বেশিরভাগ স্কুলেই এই প্রশ্নটা দেওয়া হবে, এটা বলা যায়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই জানিও। যারা নতুন আছে প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।